আমরাও কিরকমের। কয় ভাই তারপরে কি হয়েছে বলো? কয় আমার বাড়ি অনেক কর্মচারী ছিল, কাজ কইরা এক কর্মচারী টাকা না নিয়ে চলে গেছে, টাকা না নিয়ে চলে গেছে। আমি আব্দুল হালিম হইল তো এক বাসা বাঁচতাম। কথা বলেন নাই? কোরআন হাদিসে আছে বাবা, যদি কোনো কর্মচারী আপনার বাড়িতে কাজ করে, ওই কর্মচারীর ঘাম শুকানোর আগে তার টাকা পরিশোধ করবেন। আপনার পিছনে পিছনে কেন ঘুরবে? এইবার বলে আল্লাহু আকবার বলে, ভাই আমার একজন কর্মচারী টাকা না নিয়ে চলে গেছে, সেই টেনশনে আমি বাঁচি না। আল্লাহু আকবার। এরপর অনেক বছর পর ওই কর্মচারী আসছে, অনেক বছর পর আইসা কয়, মালিক আপনার বাড়ি কাজ করছিলাম, আপনি আমারে চেনেননি? কয় হ্যাঁ আমি তোমারে চিনি। কয় কাজ করছিলাম মালিক, আমি কিছু টাকা আপনার কাছে পাবো। কয় আমার দিকে না তাকাইয়া ও যে একটা বকরির পাল আছে ওই দিকে তাকা। আল্লাহু আকবার বলে ওই যে একটা বকরির দল দেখা যায়, ওই বকরির দলের দিকে তাকাও, ওই বকরির দল সব হইল তোমার। মালিকের মুখের দিকে তাকায় মুস্কি হাসি দিয়ে কয়, মালিক তাহলে আপনি আমারে চেনেন নাই? কয় না না না, আমি তোমারে চিনছি, তুমি হইলা সেই লোক। বাবা মনে কিছু কইরো না। কয় মালিক একদিনের কাজে তো অত বকরি আমার হতে পারে না। কয় তোমার একদিনের টাকা দিয়ে বকরি কিনছিলাম, ওই বকরিতে এত বকরি হয়ে গেছে, আর তোমার অপেক্ষায় আছি। এইবারে ডাক দেয়া বলে, মালিক এই কাজটা যদি একমাত্র তোমার উদ্দেশ্য করে থাকি রে আল্লাহ, তাহলে তুমি পাথরটা একটু সরায় দাও, পুরো সইরা গেছিল নি। কথা কন, পুরা সইরা গেছিল বাবা। তাইলে ওই যে মালিক কত বছর আগে চিন্তা করেন, কর্মচারী রাখছিল, বকরি কিনছে, অনেক বকরি হয়ে গেছে, কিন্তু একদিন দুই দিনের কথা না। তাহলে বাবাজি আল্লাহু আকবার, যত চাওয়া পাওয়া আছে মালিকের দরবারে মালিক অবশ্যই দিবে আব্বা, কিছু দেবে দুনিয়া, কিছু দেবে মরার পরে জিন্দেগিতে। মালিকে তো স্বার্থপর না, মালিকের কাছে চাইছেন, জমা আছে, সময় মতন দিয়ে দিবে, আপনি অনুভব করতে পারবেন না, আপনি অনুভব করতে পারবেন না। এই জন্য আল্লাহু আকবার, খুব দামি মজলিস, দামি মজলিস। মুসা নবী বলতেছে গুনাহ মাফের মজলিস, এই প্রমাণ তো আপনারা জানেন। মুসা নবী বলে তাহলে আমরা নামাজ পড়ো, মালিকের কাছে চাও। মালিকের কাছে বলে মালিক বর্ষার ব্যবস্থা করে না। এইবার আবার তার কমদেরকে ডাক দিয়া বলে, তা হইলে আপনার আমার গোলামি আল্লাহর দরবার পর্যন্ত যায় না। হঠাৎ করে আল্লাহ তাআলা ওহী নাজিল কইরা মুসাকে ডাক দিয়া বলে, মুসা রে, আমি আল্লাহ তাআলা কি করো না না করো সব আমি দেখি রে মুসা। তোমার ওই মজলিসের ভিতরে একজন গুনাহগার আছে, একজন জেনাখোর আছে, ও যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি বর্ষার ব্যবস্থা করব না। তাহলে আল্লাহ জানে আজকে এই মজলিসের ভিতরে কে এশার নামাজ পড়ে নাই, এটা আমার মনে হয় আল্লাহ জানে। আমি আব্দুল হালিম না জানলে কি হবে, আমার আল্লাহ।
আল্লাহু আকবার। ভাইরা আমার, এরপরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম রাগান্বিত নবী ছিল, এলান করে দিল, আমার এই মজলিসের ভিতরে কে আছো
গুনাহগার তাড়াতাড়ি উঠে যাও। কোন ওঠেনি কোন লোক? আমি যদি বলি যে এশার নামাজ কে কে পড়েন না, তাড়াতাড়ি এখান থেকে উঠে যান, একটা লোক উঠবেনি। আমি যদি উঠি সব মানুষ আমারে দেখবে, একটা লজ্জা পাবো, মাথাটা নিচে দিয়া। হকিকতে যেই ব্যক্তি গুনাহগার ওই ব্যক্তি মালিকের দরবারে কান্দে,
মালিকের দরবারে কান্দে। মালিক রে এমন ধরে ধরলো, আল্লাহ
আমি যদি এখান থেকে উঠে যাই মুসা নবী আমারে ক্রস ফায়ারও দিয়ে দিতে পারে রে আল্লাহ। ও আল্লাহ, তুমি আমারে বসাইছো, মাপ না করায় আমারে উঠাবা না, মাপ করাই লাগবে। করবা না কততে? মালিকের কাছে দাবি করে যদি বলি তাহলে অবশ্যই মালিক মাফ করবে, করবে না? আরে কথা কন না, এরকমের মাপের ঘটনা আছে না? আছে। একটা আর দুইটা, পাঁচটা আর দশটা, শতে শতে ঘটনা আছে। বড় বড় অপরাধ। আপনি আমি কি করছি? আপনি আমি কি করছি অপরাধ? নিজের একটা মেয়েকে জ্যান্ত কবর দি নাই, দাহিয়া কলবি নিজের কয়েকটা মেয়েকে জ্যান্ত কবর দিছে। দেওয়ার পর আল্লাহ মাফ করে নাই? কথা কয় না কেন? মাফ করছে তো করছে, চেহারার রঙই আল্লাহ তাআলা পাল্টাই দিছে। হাদিসের ভিতর আছে যে জিবরাইল আলাইহিস সালাম আর ওই দাহিয়া কলবি যদি এক জায়গায় দাঁড়াইতেন তাহলে কে জিবরাইল কে দাহিয়া কলবি চেনা বড় দায় হয়ে যায়। মালিকের কাছে বলেন যে মালিক আমি অপরাধ করছি, আমি অপরাধ করছি, আল্লাহ তুমি আমারে মাফ করো। করবে না কেন? মাফ করতে হবে, আমি তোমার গোলামি করি না, আমি তোমার গোলামি করি না, তুমি ডাক দিলে আমি মসজিদে যাই, তুমি আমারে মাফ করবা না কা? এরকম জোর করে বলতে পারেন? হ্যাঁ, জোর করে বলতে পারি না, জোর করে বলতে পারি না, কারণ ভিতরে দুর্বলতা কাজ করে।
আল্লাহু আকবার। আল্লাহ নবী মুসা নবী বারবার বলে, কি আছো তাড়াতাড়ি উঠে যাও।
একটা লোক ওঠে না। মুসা নবী তাকায় দেখে যে একটা লোক ওঠে না। কিছুক্ষণ পরে দেখে আল্লাহ আরশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দিছে।
এইবার মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তুমি কারোরে জন্ম দাও নাই, কারো কাছ থেকে জন্ম নাও নাই, তুমি যা বলো আল্লাহ একবার বলো, পাল্টা পাল্টি করো না। আমি মুসা তো তাকাইয়াছিলাম, একটা লোক আমার মজলিস থেকে আল্লাহ ওঠে নাই, তুমি বসার ব্যবস্থা কেন করছো আল্লাহ তুমি আমাকে বলো। কিভাবে মালিকের কাছে জোর করে বলতেছে, আল্লাহ আমি তো তাকিয়েছিলাম একটা লোক তো ওঠে নাই, তো তুমি বর্ষার ব্যবস্থা কেন করছো এটা আমারে জানাও।
আল্লাহ তাআলা জানায় দিল, জমানার নবী মুসা, তোমার ওই মজলিসের ভিতরে হাকিকতে যেই ব্যক্তি গুনাহগার, ও এমন ভাবে আমারে ধরলো,
আমার কাছে মাপ চাইলো, এমন কান্দা কান্দো মুসার আমি সব সহ্য করতে পারি, আমি বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
আমার কোন বান্দা বান্দি যদি আল্লাহু আকবার গুনার কথা মনে করে যদি মালিকের দরবারে কান্দে,
আল্লাহু আকবার কিতাবের ভিতর আছে, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তাআলা তার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ কইরা দেয়। বলে মুসা রে, ও এমন ভাবে আমাকে ধরছে যে আমি আল্লাহ তাআলা মাফ না কইরা আমি পারি না, ওরে মাফ কইরা দিছি, বর্ষার ব্যবস্থা আমি আল্লাহ করে দিছি। তাহলে আব্বা এটা হইল দোয়া কবুলের মজলিস, দোয়া কবুলের মজলিস। এই জন্য আমার যুবক ভাইরা, আমি যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার খেদমতের কথা বলছেন এই আল্লাহ এই আয়াত আছে নাকি? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করার পরে মা বাবার খেদমতের কথা বলছেন আল্লাহ। কে বলছে? একটু জোরে কর। আজকে মা বাবার খেদমত যারা করবে, হাদিসের ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা? মা বাবার খেদমত। কিন্তু মা বাবা যারা আছি, শুধু মা বাবার খেদমতের রস, মা বাবারও তো কিছু দায়িত্ব আছে, আসেনি না নাই? আসেনি। সন্তানের হক যেরকমের পিতা মাতার উপরে, পিতা মাতারও হক কিন্তু সন্তানের উপরে থাকা দরকার নাই? আজকে যেখানে যাই সেখানে হুজুর একটু মাতা পিতার বয়ান করেন দি, একটু খেদমত, তাহলে বোঝা গেল যে ওই এলাকায় মাতা পিতার হক ঠিক মতন সন্তানরা আদায় করে না। এর কারণ হইল দোষী হইল মাতা পিতা। রাগ কইরেন না। ওই যে টাঙ্গাইল এলাসিন মোড়ে কালেকশনে দিছে, তো কালেকশন করতে করতে কালেকশন করতে করতে একটা নাম দিছে, কয় হুজুর এই ব্যক্তির জন্য দোয়া করেন। কথা বুঝেন, এই জন্য কোন বলে, কিন্তু জ্ঞানী যারা বোঝে তারা।
জোরে বলেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু হিসারয়, নাদানের বুঝাইতে কে পারে কোথায়। সারা রাত্র বুঝাইতে পারবো না। নাম একটা চলে আসছি, নাম আসার পরে আমি বললাম যে আল্লাহ গো, আমার এক বোন সেতু কইরা নাম সেতু, কাল আমি দোয়া করি আল্লাহ গো, আমার এক বোন তোমার এই মাদ্রাসার জন্য দুই হাজার টাকা দান করছি। যেই আল্লাহ আমি দোয়া করতেছি, যেই ব্যক্তি টাকা দিছে কয় হুজুর ওটা বোন না, ওটা হইল ভাই। ওটা কি ভাই? আমি কই কেমন ভাই? সেতু তো কোনোদিন পুরুষের নাম আমি শুনি নাই, আমি শুনছি মহিলাকে নাম সেতু, এই জন্য আমি আমার বোনের জন্য দোয়া করছি। লোকটার মেজাজ খারাপ হয়ে গেছে, কয় হুজুর আপনি একজন আলেম, আপনি সেতুর অর্থ আপনি জানেন না, সেতুর অর্থ কি আপনি জানেন না? আমি বলছি ভাই আমি আলেম হইছি, আমি সেতুর অর্থ জানি না, আমি জানি পদ্মা সেতু, যমুনা সেতু, এই সেতু আমি জানি।
এই জন্য আপনি হক, আপনি সন্তান হক আপনি আদায় করবেন, আল্লাহু আকবার, সন্তানও আপনার হক আদায় করবে।
কিন্তু আমাদের দেশে আজকে কালচারটা দেখেন কি অবস্থা। কেতাবের ভিতর আছে যদি কারো একটা সন্তান যদি হয় বাবাজি, সন্তান হইলে পরে তার ডান কানে আজান বাম কানে কামত দিতে হয়। শতকরা পঁচানব্বই বাচ্চা, শতকরা পঁচানব্বইটা বাচ্চা আজান একামত ছাড়া কিন্তু জন্ম হয়। কথা কয় না, আসেনি আমাদের সমাজ আছে? আজান একামত ছাড়া জন্ম হয় বলে হুজুর সেটা কেমন কথা? সেটা হইল আসল কথা বাবাজি। ওই সন্তান গর্ভে আসার পরই স্বামীকে ডাক দিয়া বলে, স্বামীর আমারে নর্মাল ডেলিভারি করবা না, আমারে ম্যাটারনিটি ক্লিনিকে নিয়ে আমারে সিজার করবা।
গোপালগঞ্জের ভিতরে এমনও মার সন্তান আছে যে একটা মার দশটা সন্তান, একটা সন্তানেরও সিজার লাগে না।
মা বোনরা আমার প্রতি রাগ কইরো না, আল্লাহর রাস্তায় মাফ কইরা দিও। একটা বাচ্চারও সিজার লাগে নাই, হুজুরের কাছে পানি পড়া আনতে গেছে, আনতে আনতে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। আর তুমি এখন নেয়াত করো সিজার ছাড়া বাচ্চা হবে না। আল্লাহ তোমার নেয়াতকে পুরা কইরা নিয়া অপমান অপদস্থ কইরা টাকা পয়সা মান সম্মান খুয়াইয়া তারপর একটা বাচ্চা দেয়। তো ওই অপারেশন থিয়েটারে মনে হয় আমার মতন দুইজন আলেম থাকে ওখানে।
হ্যাঁ, আল্লাহু আকবার, রাগ করবেন না, আল্লাহর রাস্তায় মাফ কইরা দিবেন।
বাবাজি সন্তানটা হয়ে গেল, আজান একামত দিতে পারলাম না, এরপরে উচিত হইল সুন্দরভাবে একটা নাম রাখা। আসেনি নাম? সিন্টু, রিন্টু, পল্টু, নান্টু,
কথা বলেন,
এ হইল নাম। এ নাম কি সাহাবীদের নাম? আর আমরা যদি একটা নাম কই, মেয়ে একটা হইছে, আমি যদি বলি যে আব্বা আপনার মেয়ের নামটা রাবেয়া রাইখেন, ওর হুজুর অতি ওল্ড মডেল, ও চলে না, ও চলে না, কি করেন ঠিক কিন আছে না রকমের? আমি যদি বলি যে আব্বা আপনার একটা সন্তান হইছে, আপনি নাম রাইখেন মুসা, কয় হুজুর ও চলে না, ও বহুত আছে আমাকে গ্রামে।